চৈত্র মাস মানে এই ঝাড়ুরে সেই ঝাড়ুরে সব ঝাইরা টাইরা একদম পয় পরিষ্কার করে রাখতে হবে, কারণ নতুন বছরে স্বাগতম জানাইতে হইব, তার লেগে সব ঝাড়তে হইব। ঝাড়তে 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 মানে নিজেরও ঝাড়া লাগতে হইব। সংসারের বাকি কাজ তো করতেই হইব, তার সঙ্গে সঙ্গে এই যে এক্সট্রা কাজ ঝাড়তেই হইব, ঝাইরা সব পরিষ্কার করতে হইব। তো এটা আমি আমার ড্রয়িং রুমটা খুব বিতন করে ঝাড়া টাড়া পরিষ্কার করে নিলাম। কাপড়গুলা পরের দিন ধুবো, বাকি সব কিছু ঝাইরা একদম টিপ টপ করে পরিষ্কার করে নিয়েছি। যারা তো কমপ্লিট, কাপড়গুলা ধোয়া হইলে সব কিছু আবার একদম কাপড়গুলা লাগে ঘরটা একদম সুন্দর করে সাজায়া, বাস এই রুম কমপ্লিট, ড্রয়িং রুম। একদিন এক এক রুম ঝাড়তাছি। প্রথম তো তোমরা দেখলে ড্রয়িং রুম আমি যাচ্ছি, এখন আমি বেডরুম ঝাড়তাছি। শুধু ঝাড়া আর ঝাড়া, এখান দিয়ে ঝাড়ো ওই দিক দিয়ে ঝাড়ো, পারতাছি না, নিজেরও ঝাড়া লেতাম। রোজ রোজ দে ঘর ঝাড় দেই মুছি, আমি তো বুঝিই না যে কি এর লেগে ঝাড় দেই কি এর লেগে মুছি। যদি আবার এই চৈত্র মাসে বা পূজার সময় আবার এই ঝাড় দিতে হয়।
টেঙ্গে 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 টেঙ্গে। আর ভাল লাগতেছে না ঘর ঝাড়তে ঝাড়তে, বুঝছো?
ঘর ঝাড়তে যেতে আর কত ভালো লাগবো, এর লেগে একটু নাটক করে নাচ চলে এলাম।
তোমরা কারা কারা ঘর ঝাড়ছো? আমি ঝাড়তাছি, দেখো আমার হাল।
এই যে তোমরা দেখতেছো আমি যেটা খুলতাছি এটা হচ্ছে উইন্ডো মসকিউটো নেট। এটা লাগায় রাখলে মশা, বাইরের মশার ঘরে ঢুকে না, জানালার খুললা রাখা রাখন যা। তো এটা শুধু লাগায় রাখলেই সাড়ে পাঁচ।
তো গাইস, এইটা দেখো একটা দুর্দান্ত প্রোডাক্ট। আমি পরে এটা সম্পর্কে আবার তোমরা এরকম, খুব ভালো একটা জিনিস এটা।
রোজ রোজ যে এত ঘর ঝাড়ি, তারপরে এত ধুলা কোথায় থেকে আয়, আমার তো মাথাতে এটাই ধরে না। কে যে এই নিয়মগুলা বাইর করছে ভগবান জানে।
কারা কারা চৈত্র মাসের ঘর ঝাড়া হয়ে গেছে জানো, যারা লেসো করা আমার তো এখনো চলতেছে ঘর ঝাড়া।
সবার ঘরে কিন্তু ফ্যান ঝাড়তে মুছতে খুব কষ্ট, কিন্তু আমার কোনো কোনো কষ্ট নাই, লম্বা হইলে এটাই সুবিধা। দেখো আরামসে আমি ফ্যান সব পরিষ্কার করে নিতে পারি। আমার যেখানে আমি থাকি এখানে তিন রুমের ফ্যান আমি নিজেই পরিষ্কার করি সব সময়।
কমপ্লিট ফ্যান দেখলে, এই যে কমপ্লিট। লম্বা হলেও সুবিধা আছে।
এই যে মেয়ের টেডিগুলা, যদিও আমি প্যাকেটে ঢুকিয়ে রেখেছি বলে এর জন্য এখনো পরিষ্কার আছে, তাই একটু ঝেড়ে নিলে দেখো একদম চাকাচক বান্ধবী আমার।
যেখান দেয়া দেখি ওদিক দিয়ে যেমন ধুলা আর ধুলা আর ধুলা, তো শুধু পরিষ্কারই করতেছি, পরিষ্কার শেষ আর হইতেছে না। সেই দুপুর থেকে ঝাড়তাছি, রাত হয়ে গেছে, আমার ঝাড়া কিন্তু শেষ হইতেছে না।
ডাব্বা ডুব্বা সব রেখা তোমার, দেখলা? এই দেখো আমি কত কিপটা কিপটা প্যাকেটে পর্যন্ত রেখা দিই। এটার ভিতরে কিতা করছে, জামা কাপড় ঢুকাই রেখা দিছি, বুঝছো? এই যে সাজায় গুছায় রেখা তুমি জামা কাপড় এদিকে, কেউ বুঝবা জামা কাপড় রাখছি এটিতে, কত জিনিসই রেখা দিছি এটির ভিতরে। এখন অনেক অনেককে ভাববা যে আমি ডাব্বা ডুব্বা কে লেখা গুছায় রাখতাছি প্যাকেট ট্যাকেট, এটি তো মানুষে ফালাই দেয়, তাহলে আমি কেড়ে রাখতাছি? রাখার একটাই কারণ, কারণটা হচ্ছে থাকি তো কোয়ার্টারে কোন দিন উড়াই দিব এর নাই গ্যারান্টি, ঠিক আছে? যতদিন না নিজের বাড়ি হইতাছে ততদিন তো এটি রাখতে হইব, কোন সময় যাওন গা লাগবো তার নাই ঠিক ঠিকানা। তো আমি কোনখানে আবার এখান থেকে যদি আবার অন্যখানে আমার যাওন লাগে তাহলে জিনিসটা আমার নষ্ট হইব, তাই এই প্যাকেটটির মধ্যে ঢুকাই সেটা আমার আবার নিতে হইব জিনিসগুলা, এর লেগে যত্ন করে গুছাই রাখতেছি। হইছে গুছাই রাখছি। ওই তো আর এক কত বড় প্যাকেট, সব গুছাই গুছাই রাখুন লাগে আমার, কারণ কোন সময় জায়গা তার নাই ঠিক। এই হচ্ছে আমার মায়ের বান্ধবী, ঠিক আছে? এদিকে খুব যত্ন করে আমার রাখুন লাগে এক একজন বান্ধবী রাখে, দেখছো বান্ধবী। আর এই ট্যাডিটা দেখতে পাচ্ছ তো, এটা আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, আমার মেয়ের বার্থডেতে গিফট করছিল, সহস্রার ফ্রেন্ড গ্রিসা সহস্রাকে এটা গিফট করছিল বার্থডে। তার লাগে তো এটা আর একটু যত্ন করে আমার রাখতে হবে না, মায়ের বান্ধবী মায়ের দিছে।
সো আমার এগুলা সবগুলো পরিষ্কার হয়ে গেছে। কারণ আমার এগুলো প্যাকেটে আমি ঢুকায় রাখি, তার লাগা বেশি ময়লা হয় না। মেয়ে যখন খেলে প্যাকেট থেকে বাইর করে কিছুক্ষণ খেলে তারপর আবার প্যাকেটে আমি রেখে দিই, তার লাগা বেশি ময়লা হয় না। তো ওই দেখো সবাই স্বর্গ উঠাই আমি রাখছি, দেখছো সহস্র বান্ধবীরা এই যে সব প্যাকেট ট্যাকেট যা আছে সব স্বর্গ উঠাই রাখছি আমি, দেখো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার ছবি, দেখো এই দেখো ছবিগুলো। ওই সময় এর বয়স ছিল দেড় বছর, ওই টাইমটার ছবি দেখো। এখন তো আগে অনেক কেউ ছিল ছোটবেলা। এখন এই যে কুলার, কুলারটা পরিষ্কার করতে, গরিব মানুষ এসি তো আর কিনতে পারতাম না, হলে কুলারেই কাজ চালাইতেছে। আমার ঘরের অবস্থা এই দেখো কি কন্ডিশন, আরো বাকি রয়েছে। এই সাইড সবটা ঝাড়া দিতে হইব, গুছাইতে হইব। এখানে সব ঝাড়া দেওয়া হয়ে গেছে, এদিকেরও সব ঝাড়া দেওয়া হয়েছে, আর এখানে সব ঝাড়া টাড়া দেয়া খাটের এখানে রাখা হয়েছে। এর মধ্যে শুধু সহস্রার এই যে খেলনার বক্সটা, এটা লাড়া দিছি না, এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু। আর বাকি এই সাইড ঝাড়া দেওয়া হয়ে গেছে, এই সাইডও ঝাড়া শেষ, এখন বাকি রয়েছে এই জায়গাটা।
ফাইনালি এই বেডরুমও আমার ঝাড়া টাড়া দিয়ে সেটা কমপ্লিট হইলো। চৈত্র মাসের ঝাড়া সবই আমি কমপ্লিট করে সারলাম। তোমরা কারা কারা যাচ্ছ এটাও জানাও। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। কাপড়টি এখনও লাগাইছি না, কারণ আরও বাকি রয়েছে ধোয়ার, তার লাগে লাগাইছি না, একসাথে লাগাইয়া পরে আবার দেখাবো।